আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম কৃষক আবার আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো আমি যে জায়গাটায় অবস্থান করতেছি, দেখেন জায়গাটা অনেক সুন্দর, পিছন দিয়ে মনোরম পরিবেশ। এরকম পরিবেশ শুধু আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়, শহর অঞ্চলে কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায় না। শহরে শুধু চার দেয়ালের ভিতরে খালি উঁচু উঁচু বিল্ডিং, বিল্ডিং ছাড়া আর কিছুই দেখা যায় না। আর এরকম মনোরম পরিবেশ একমাত্র শুধু গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। তো আমি আজকে কথা বলবো ফিশারি নিয়ে। আপনারা কিভাবে ফিশারি দিয়ে মাছ চাষ করে আপনারা কিভাবে কোটিপতি হতে পারেন, মাছের ব্যবসা করে কিভাবে আপনি লাখপতি অল্প সময় হতে পারেন। তো ক্যামেরা দিকে ঘোরাও। এই যে একটা ফিশারি দেখতেছেন, এই ফিশারিটা কিন্তু অনেক বড় একটা ফিশারি। এই ফিশারিটা কিন্তু আমার, ঠিক আছে। তো এটা কিন্তু একটা ছোট আকারে কিন্তু একটা দিঘি ছিল। আমি এটাকে কুদাইছি, কুদানোর পরে এটার উপর দিয়ে কিন্তু অনেক গাছ, অনেক গাছপালা ছিল। আমি কিন্তু গাছপালাগুলো কাটছি, কাটার পরে এটাকে একটা ফিশারি আকৃতিতে একটা আকার করছি। করার পরে এই যে নেট দিছি, এদিকে দেখো তো নেটটি, ওই যে নেট দিছি। এই নেটটি দেওয়ার কারণ হইলো যে আমি যে ফিশারিতে মাছগুলা ছাড়বো, মাছের জন্য কোনো রোগ বিরা না হইতে পারে, কোনো ইনফেকশন না হইতে পারে, তার জন্য আমি এভাবে নেট দিছি যেন মাছগুলো আমার সুরক্ষিত থাকে। এদিকে মুভ করো, এই যে দেখেন, এই যে আমার আর একটা ফিশারি। তো এটার কাজ আমি এখনো শুরু করি নাই, এটা কাজ শুরু করব। মানে মাছ বিক্রি করার মাছ বিক্রি করার শেষ মুহূর্তে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির জন্য কিন্তু আমি এই ফিশারি কাজটা সম্পন্ন করতে পারি নাই, যার কারণে আমি এই ফিশারিটা এখন পর্যন্ত রেডি করতে পারি নাই। এদিকে আসো, আস্তে আস্তে আসো। আমি কিন্তু এখন পর্যন্ত এই রেডি করতে পারি নাই, তার জন্য আমি এটাকে রেডি করছি। এটার মধ্যে আমি রেনু দিছি, রেনু মানে ছোট ট্যাংরা মাছের রেনু দিছি। আসো, ক্যামেরাটা নিয়ে আসো। এই আমাদের অডিয়েন্সদেরকে যে পিছনের যে মনোরম পরিবেশটা সুন্দর করে ক্যামেরা বন্দি করো। তো আমি এটাকে এখন পর্যন্ত রেডি করে যে দেখেন, এই যে আমি মাছ বিক্রি করছি, যে এই যে আমার এই ফিশারি মাছ যে বিক্রি করছি, যে মোটর লাগাই কিন্তু আমি পানি হিচ্ছি। এই যে দেখেন, এই মোটর লাগাই কিন্তু আমি পানি হিচ্ছি। এখন পর্যন্ত এদিকে ঘুরাও, এখন পর্যন্ত ফিশারিটা আমি রেডি করি নাই। মাছ বিক্রি করার শেষে কিন্তু আমার কি হয়েছে যে বৃষ্টি হয়ে গেছে, তো যার জন্য পানি হয়ে গেছে, ফিশারি কাজটা আমি সম্পূর্ণ করতে পারি নাই। এদিকে আসো। তো এই যে দেখেন, এটার কাজ আমি সম্পূর্ণ করছি। এদিকে ঘুরাও, এটার কাজ সম্পূর্ণ করছি। এবং এটার মধ্যে মাছ আছে, ছোট মাছ আছে, রেনু ছাড়ছি, রেনু তো ট্যাংরা মাছের রেনু ছাড়ছি, ঠিক আছে। তো রেনু গোলারে মানে আপনার আনার পরে অল্প আকারে ছোট, অল্প আকারে ছোট গুঁড়া যে খাদ্যটা আছে, এই খাদ্যটা আপনাকে দিতে হবে অল্প আকারে, ছোট গুঁড়া আকারে যে খাদ্যটা, এই খাদ্যটা আপনাকে দিতে হবে। যখন মাছগুলা আস্তে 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 একটু বড় হবে, তখন খাদ্যের পরিমাণটা আপনাকে বাড়াইতে হবে। আপনি মাছটা একটু বড় হবে, একটু বড় পরিমাণ হবে, তখন খাদ্যর আকারটা, খাদ্যটা আপনাকে ধীরে ধীরে বাড়াইতে হবে।
বাড়ানোর পরে আপনাকে এই কিছু ভিটামিন আছে, কিছু মেডিসিন আছে এবং ইনজেকশন আছে, যেন গ্যাস না হয়, কোনো ইনফেকশন না হয়। সব মেডিসিনগুলা আপনাকে পুষ্করিণীর ভিতরে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন? আপনি স্বল্প পরিমাণে স্বল্প পরিমাণে পানি নেবেন, এক মগ পানি নেবেন, এক মগ পানির ভিতরে মেডিসিনটাকে আপনি গুলবেন। গুলার পরে এটা আইনা পুকুরে কি করবেন, পুকুরে আপনি পুকুরে ওই পানির সাথে পানির সাথে মিশিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু এটা এই সম্পূর্ণ পানিতে এই একসাথে হয়ে যাবে। তখন এই মাছগুলো যখন পানিগুলো খাবে তখন এই মাছগুলোর শরীরে আপনার এই যে মেডিসিনটা কিন্তু ঢুকবে। তো এভাবে কিন্তু আমাদের এই কৃষি যে কামারগুলা আছে, মৎস্য কামার, আমরা যারা মাছ চাষ করি আমাদের প্রতিনিয়ত কিন্তু এভাবে আমাদের মাছগুলাকে সেবা যত্ন করতে হয়, মাছগুলাকে মাছগুলাকে আপনার যত্ন নিতে হয়। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যেন গ্যাস না হয়। কিছুদিন পরে পরে আপনার রশি, বড় রশি ফালায়া এটা পানির নিচে ফালায়া দুই দিকে দুইজনে ধরে টানবেন, যেন ওই মাটির সাথে মাটির নিচে যে এই খাদ্যের যে লেয়ারটা যে যেটা বসে থাকে এটা যেন আহ উপরের দিকে উঠে আসে, আর উপরের দিকে যেন উঠে আসে, যেন নিচের পানিটা যেন উপরের দিকে উঠে আর নিচে যেন কোনো গ্যাস প্রকার তৈরি না হইতে পারে। যখন আপনার মাছগুলা বেচার উপযুক্ত হয়ে যাবে তখন আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে কিভাবে করবেন? এই স্প্রে হলো, এই স্প্রে মেশিনটা আছে জানে? আছে আছে, ওই যে ওই যে ওই যে স্প্রে মেশিন, এদিকে মুখ করে ফাঁচাও ক্যামেরা নিয়ে, ওই যে দেখতেছেন, এই যে দেখেন ওই যে নীল আকারের মতো একটা ইয়া, এটা হচ্ছে স্প্রে, স্প্রে, ঠিক আছে। আমি এটা দিয়ে পানি স্প্রে করি। ওই যে দেখতেছেন আমার ক্যামেরাম্যান জুম করে আপনাদেরকে দেখাইছে, এটা হলো আমি এটা দিয়ে আমি স্প্রে করি, পানি স্প্রে করি মানে এটার নিচে ফ্যান সিস্টেম আছে, ঠিক আছে। আমি যখন সুইচ দিই তখন ফ্যানটা পানিতে ঘুরে, তো নিচের পানিটা উপরে চলে আসে, আর পানিটা ভাবে উলট পালট হয়, ঠিক আছে। আমি এটাকে বলি স্প্রে, মানে এটা আমরা স্প্রে করি। স্প্রে করলে আপনার কোনো প্রকার নিচে গ্যাস হবে না, গ্যাস থেকে গ্যাস মুক্ত থাকবে আপনার পানিটা। তো আমি এভাবে কিন্তু আমার পুকুরের পানিগুলো কিন্তু আমি স্প্রে করি, ঠিক আছে। তো প্রিয় দর্শক এবং প্রিয় অডিয়েন্স, প্রিয় দেশবাসী, আপনারা যাদের একটা পুকুর আছে বা অল্প জায়গা আছে, আপনারা চাইলে কিন্তু এটাকে ফিশারির মতো ফিশারির মতো করে আপনারা কিন্তু মাছ চাষ করে কিন্তু অল্প খরচে এবং অল্প দিনে কিন্তু আপনি লাখপতি বা কোটিপতি হয়ে যাইতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন এরকম ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন।
আর এই মাছের ভিতরে কিন্তু প্রচুর লাভ ভাই। আমি একটা সাপোজ একটা এক্সাম্পল দিই আপনাকে। আপনার অল্প জায়গার ভিতরে যদি আপনি অল্প পরিমাণে ট্যাংরা চাষ করেন, সেই ট্যাংরা যদি টোটাল আট মণ হয়, দশ হাজার টাকা কেজি হলে আট মণ মাছের দাম কত আসে আর হিসাব করেন। তো আমি কিন্তু আমার এই যে এদিকে ঘুরাতো, আমার এই পুষ্করিণীতে কিন্তু আমি অল্প পরিমাণে ট্যাংরা দিয়েছিলাম, ঠিক আছে। ট্যাংরা দেওয়াতে আমার এখান থেকে পাঁচ লক্ষ টাকা আমি লাভ পাইছি, আমার খরচ বাদে পাঁচ লক্ষ টাকা আমি লাভ পাইছি, ঠিক আছে। তো আমি যে কথাগুলো বলতেছি সব কথাগুলো বাস্তব কথা, বা এখানে কিন্তু কোনো বাউতাবাজি কথা না, বাস্তব কথা বলতেছি। এই দিয়ে ঘোরাও, এটার ভিতরে আমি গুলশা দিয়েছিলাম, গুলশা, ঠিক আছে। গুলশা দেখে আমি লাভ পাইছি সাড়ে চার লাখ টাকা। আমার খরচ খরচ হয়েছে দেড় লাখ টাকা, আমি লাভ পাইছি সাড়ে চার লাখ টাকা, মানে আমার খরচ বাদ দেয়া। তো প্রিয় দেশবাসী, আপনাদেরকে আজকের মতো আমি এই কৃষকের মাছ কিভাবে চাষ করবেন এটা আমি এই পর্যন্তই, মানে আমি কিভাবে চাষ করি আমি প্র্যাকটিক্যালি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, কিভাবে আপনারা মাছকে খাবার দিবেন, কিভাবে কি করবেন, মানে এ টু জেড আমি ভিডিও নিয়ে আসতেছি। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।